তোrfloor দাও হবে কেন আমাকে দিনের পর দিন হায়রানি করা হচ্ছে আমার টিক্লাসারা এবং আপনাদের মাধ্যমে সারা বিশ্বের চরায় ভিডিও দেখতে পাবে সবার কাছে আমি শুরুতেই জানাচ্ছি আজকে আমি পিএমএম আদালতের গাড়ি আছি শুধুমাত্র মাত্র সুবিচার চাই আমার দেশের কাছে এবং এই আদালতের কাছে আমার একটাই চাওয়া ছিল সেটা হচ্ছে আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন আমার মৌলিক মানবাধিকারকে আমাকে দিন কিন্তু আমি আজকে অবাক হয়েছি যে আদালতের ভেতরে যেখানে আসলে শাসন ব্যবস্থা চলে সেখানে কেমন মিথ্যাচার হয় কারণ আমার সাথে অলরেডি হচ্ছে যিনি ইনভেস্টিগেশনে আছেন সেই ব্যক্তি খুবই ভদ্র একজন মানুষ ডিপির একজন পার্সন তার সাথে আমার কথা হয়েছে তারা আমার যে ফোন এবং ল্যাপটপ আছে সেগুলো অন করতে পেরেছে চার্জ দিতে পেরেছে আমার কাছ থেকে পাসওয়ার্ড জেনেছে আমাকে জানিয়েছে যে আমরা আপনার ডিভাইস গুলো ওপেন করতে পেরেছি এবং সত্যি যেটা বলবো আমার এই যে যতক্ষণই প্রসেস ছিল এখন পর্যন্ত শুরু থেকে আমাকে যে ডিবি নিয়ে গেছে আমাকে যে ছেলে নেওয়া হয়েছে আমাকে যে সংবাদ সম্মেলনে মুখমুখি করা হয়েছে প্রত্যেকটি মানুষ পানির মতো পরিষ্কারভাবে দেখতে পেয়েছে যে আসলে আমার বিরুদ্ধে শুধু মিথ্যাচারই বারবার করে অনলাইন নেই এবং সদার আমার প্রতি শক্তি বলতে একটা सिंप্যাথি এমপ্যাথি জায়গা ওর হয়েছে সেই ব্যক্তিরা আমাকে বলেছে যে আমরা সিআইডি থেকে খবরটা পাওয়ার সাথে সাথেই আপনাকে সহায়তা চেষ্টা করব তো চলুন আজকে আমার ঠিক ঠিকে না কিন্তু পাসওয়ার্ড এটা শুনে কেমন কেমন মিথ্যেচার এবং আমি আমার ডিভাইস ফেরত চাই আমি কেন দিব না কারণ আমি চাই আমার প্রয়োজনে আমার কাজের জন্য প্রয়োজন এবং আমি দেখেছি যে শুরু থেকে যে ডিএমপি স্টেটমেন্টটা ছিল আমাকে দেয়া বলা হয়েছিল মেগলা আলো আদালতে এসে শুনি পিপি বলছেন মেঘলা আলো আমার নাম মেঘনা আলম বাংলাদেশ একটা সুন্দর দেশ নদীমাতৃক দেশ আমাদের সংস্কৃতি আমাদের সাথে এই নামটা নামটা জড়িত অথচ তারা উচ্চারণ করতে পারছে না লিখতে পারছে না এত ইনভেস্টিগেট করে আমার পরিচয়ই যদি না জানে তাহলে আমার অন্যায় তারা কিভাবে বুঝবে কিভাবে ইনভেস্টিগেট করবে আমাকে পরিচয় দিচ্ছে মডেল অথচ আমার প্রফেশন হচ্ছে রাজনৈতিক প্রশিক্ষক আমি শুধুমাত্র যে মিস বাংলাদেশ আজ দুই সালে হয়েছি তাই নয় গত দুই বছর ধরে আমি মিস বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর ন্যাশনাল ডিরেক্টর মানে কি এই আন্তর্জাতিক যে কম্পিটিশনটা হয় সেখানে এখন আমি জাতীয় যে সংস্থা যেটা রান করে সেই পার্সনটাই আমি আমি এইটার এখন হেড তো আমার এই পরিচয়টা গোপন করে আমাকে একটা মডেল হিসেবে উপস্থাপন করে যে বিচার ব্যবস্থা তারা তো আসলে আমার সম্পর্কে কিছুই জানে না তারা কিভাবে ইনভেস্টিগেট করছে তারা কিভাবে বিচার কার্যকর্ম করছে সেই প্রশ্নটা আসলে আমি মানুষের কাছে রাখলাম আমার দেশে অসংখ্য মানুষ মিথ্যা মামলায় হয়রানি হয় অসংখ্য মানুষ সুবিচার পায় না আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আমার নিজের জন্য নয় আমার লড়াই আমার বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য আমরা বারবার নিজেদেরকে বিদেশীদের হাত থেকে রক্ষা করেছি একবার নয় বহুবার এটা আমাদের রক্তের সাথে মিশে আছে আমরা সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের ছවও ছিলাম তারপর যখন অবিভক্ত বাংলাদেশ ছিল সেই সময় আমরা পাকিস্তানের কাছ থেকে নিজেদেরকে মুক্ত করেছি আমরা ভারতীয় আগ্রাসন থেকে আমাদের দেশকে মুক্ত করেছি আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি এখন এই 2025 সালে কেন বলা হবে যে সৌদি আরবের কোনো এক প্রভাবশালী ব্যক্তির ইশারাতেই আমার দেশের ন্যায় বিচার বন্ধ হয়ে থাকবে এটা তো হতে পারে না এবং সেই ব্যক্তিকে আমি রিজেক্ট করেছি রিজেক্ট এটা পরিষ্কারভাবে ক্লিয়ার হওয়া প্রয়োজন সেই ব্যক্তি যিনি আমাকে বিয়ের আংটি পরিয়ে ঘরে তুলতে চেয়েছিল তাকে আমি রিজেক্ট করেছি আমার কি নারী হিসেবে সেটার অধিকার নেই কেন আমাকে দিনের পর দিন হয়রানি করা হচ্ছে আমার প্রশ্ন জাতির কাছে এখন পর্যন্ত আমাকে তারা মৃত্যুর হুমকি দেয় তারা আমাকে বলে আমার সরকার নাকি ওয়াদাবদ্ধ হয়েছে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে কিভাবে আমার সরকার সেই ওয়াদা করে বিদেশি মানুষের কাছে আমি জানতে চাই এখন পর্যন্ত ইনভেস্টিগেশন রিপোর্ট আসেনি আদালতে কেমন করে আদালতের শাসন কার্য শুরু হওয়ার আগেই তারা আমাকে রায় জানাচ্ছে বিদেশ বসে আমার জাতির কাছে সেই প্রশ্ন রইল বাংলাদেশের ভাব মূর্তি চক্রান্ত করে স্বৈরাচারের সময়ে কিছু মানুষ এখনো বিচার ব্যবস্থায় ঢুকে নষ্ট করছে আজ থেকে নতুন না সেই দুই হাজার চোদ্দ সালে প্রফেসর মোহাম্মদ ইউনুস নিজে প্রতিযোগিতা করে আমাকে খুঁজে এনেছিলেন তার সাথে আয়ারল্যান্ড স্টাফ অফিসার সঙ্গী হওয়ার জন্য সেই সময় প্রফেসর মোহাম্মদ ইউসুফ নিজের ভাইয়ের ছেলে আমাকে রেফার করেছিলেন আমার যদি কোয়ালিটি না থাকতো আমার যদি ক্যান না থাকতো তাহলে 2014 সালে এই সুযোগ আমি নিশ্চয় পেতাম না অথচ ঈশার সাথে আমার দেখা হয়েছে এই যে ইন্টারিম গভর্নমেন্টের সময় তাহলে তার কাছে পরিচিত হয়ে আমার আন্তর্জাতিক পরিচিতি খ্যাতি পাওয়ার কিছু নেই বরং তিনি তার জায়গায় বারবার করে একজন নিজ বাংলাদেশী এসেছেন একজন নিজ ভাগ বাংলাদেশ স্টিল বলে নিজেকে জাহির করেছেন তার আন্তর্জাতিক মহলে এবং আমি ঠিক জানি সেই বিচার ব্যবস্থায় যেখানে মিথ্যা বলা হয় আদালতে আগে যদি যদি সত্যের ক্ষমতা থাকে আপনারা অনেকবার বলেছেন যে আমি আল কোরআন কেন এনেছি এই আল কোরআন সৌদি এমবসি আমাকে দিয়েছে সৌদি এমবসি কখন কখন একটা মানুষকে দাওয়াত দেয় কখন তার হাতে আল কোরআন তুলে দেয় যখন তাকে সেই মর্যাদার সেই মর্যাদার যোগ্য মনে করে সেই মর্যাদাকে আমি